এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জে মিশে আছে যাহার চরণ ধুলি, শামসুল উলামা ছিলেন আতহার আলী। এই কিশোরগঞ্জে মিশে আছে যাহার চরণ ধুলি, শামসুল উলামা ছিলেন আতহার আলী। সরল পথেরই সঠিক নিশানা মোদের দিলেন বলি, ফেরে দাও দাও গো তাকে এই কামনা করি। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। মোদের তোরে রেখে গেলেন আতহার আলী, জামে ইমদাদিয়া চরিত্র গঠনের খনি। মোদের তোরে রেখে গেলেন আতহার আলী, জামে ইমদাদিয়া চরিত্র গঠনের খনি। সেই স্মৃতি আজ ধরে রাখলেন যিনি, যোগ্য পিতার সাহেব জাদা এ যুগের অলি। মোদের তাজ শাহ আনোয়ার আজহার আলী। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। মোদের দান করেছিলেন আহমেদ আলী খান, যাই কি ভোলা সোনার মানুষ কমল হৃদয় প্রাণ। মোদের দান করেছিলেন আহমেদ আলী খান, যাই কি ভোলা সোনার মানুষ কমল হৃদয় প্রাণ। সারা জীবন বেয়ে গেলেন দিনের তরি, সারা জীবন বেয়ে গেলেন দিনের তরি, তাই তোর হৃদয় আজ করে আহাজারি। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। কিশোরগঞ্জের ঐতিহ্য যার অবদান, শান্তিপ্রিয় জননেতা আতাউর রহমান খান। কিশোরগঞ্জের ঐতিহ্য যার অবদান, শান্তিপ্রিয় জননেতা আতাউর রহমান খান। তাই তোমরা তোমারই নাম আজ সরি, পরকালে দাও গো রহিম উচ্চ মাকাম তারি। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। সুন্দর উপমায় দিনের বলতেন কথা যিনি, কিশোরগঞ্জের কৃতি সন্তান আব্দুর রহমান জামি। সুন্দর উপমায় দিনের বলতেন কথা যিনি, কিশোরগঞ্জের কৃতি সন্তান আব্দুর রহমান জামি। কবুল করে নাও তুমি হে গাফফার মুদের এই অলি, পূর্ণতা দাও রৌনক দ্বারা তাহার জীবনী। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। সুকৌশলে মানুষ গড়েন বলেন সাম্যের বাণী, শরফউদ্দিন হুসাইন শাহ মোদের নয়ন মণি। সুকৌশলে মানুষ গড়েন বলেন সাম্যের বাণী, শরফউদ্দিন হুসাইন শাহ মোদের নয়ন মণি। প্রভু তাহারে দাও বাড়িয়ে হায়াত সম্মানী, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ জমি। এই কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, এই কিশোরগঞ্জের কৃতিত্বের কথা রেখো সবাই জানি, যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি। যাদের পদধূলি ধন্য হলো কিশোরগঞ্জ দামি।